হ্যালো গাইস, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো চলো, যাদের চুলগুলো উস্কো শুষ্ক হয়ে গেছে আর বড় হচ্ছে না, আর কোকড়া কোকড়া চুল, চুলগুলো ঝরে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা। কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আজকে আমি কোনো ব্লগ বানাচ্ছি না, তার জন্য আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। প্রতিদিনই একই ভিডিও কি দিব, তার জন্য আজকে অন্যরকম ভিডিও। তো চলো, এখানে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে। তো চলো, একটা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। তো এখানে আমি একটা নিয়ে নেব বাটি, আর বাটিতে তোমরা চাইলে যে কোনো শ্যাম্পু নিতে পারো। আমি নিয়েছি সানসিল্ক শ্যাম্পু। এটা কেটে বাটিতে সম্পূর্ণ শ্যাম্পু ঢেলে নেব। তোমরাও একটা বাটিতে করে শ্যাম্পু ঢেলে নেবে। তো শ্যাম্পুটা ঢালা হয়ে গেলে তারপরে নিয়ে নেবে অ্যালোভেরা গাছ আছে না তোমাদের ঘরে, ঘরে না থাকলে পাশের ঘরে তো থাকবে না, অ্যালোভেরা গাছ থেকে তুমি গাছটা নিয়ে আসবা আর কেটে জেলিটা বের করে নেবে। জেলিটা শ্যাম্পুর সাথে মিশিয়ে নেবে। আর অ্যালোভেরা না থাকলে তোমরা কিনা অ্যালোভেরা আছে না, সেটাও ইউজ করতে পারো। তো সেটা ইউজ করবে না থাকলে। আর নিয়ে নেবে মধু, নিয়ে নেবে মধু। আমাদের চুলে এক তেলাতিয়া ভাব থাকে, সেই ভাবটা মধুয়ে দূর করে, তাই মধু নিয়ে নেবে এক এক চামচ। শ্যাম্পু তুমি যদি নিয়ে থাকো এক চামচ, তাহলে মধু নিবে আধা চামচ। তো সম্পূর্ণ উপকরণ এখানে দেওয়া হয়ে গেছে। এখন সম্পূর্ণ উপকরণ তুমি একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করবে। এমনভাবে মিক্স করবে যাতে গোটা গোটা না থাকে, কারণ গোটা গোটা থাকলে চুলে ভালো করে লাগবে না, আর না লাগলে তো তোমাদের। আর এই জিনিসটা তুমি যখন চুলে লাগাবে তখনই তখনই রেডি করবে, অনেক আগেই রেডি করে রেখে দিও না, কারণ অনেক আগে রেডি করে রেখে দিলে তোমার চুলে কাজ সম্পূর্ণভাবে করবে না। তার জন্য যখন চুলে লাগাবে তখনই এই উপকরণগুলো রেডি করবে। রেডি করে তারপরে চুলে লাগিয়ে নেবে। চুলে লাগাবে তোমার তিন মিনিট ধরে মাসাজ করবে। আর মাসাজ করা হয়ে গেলে পাঁচ ছ মিনিট চুলে রেখে দেবে, তারপরে ধু ধুবে আর কি, স্নান করবে তারপরে। না হলে উপকরণটা তোমার চুলে যাবে না, পুষ্টিটা পাবে না চুলে, তার জন্য বললাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলো, আশা করি ভালো লাগবে। আমি এই ভিডিওটা ইউটিউবে দেখেছিলাম, তাই ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ আমার চুলগুলো আগের থেকে অনেক ভালো হয়েছে। যাদের চুল অনেক খারাপ তারা তিনবার ইউজ করবে, আর যাদের চুল মোটামুটি ভালো আছে তারা দুবার ইউজ করবে সপ্তাহে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে।